নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আবার হাজির হয়েছি হুমায়ুন আহমেদের লেখা একটি গল্প নিয়ে। গল্পটি ভারী সুন্দর একটা গল্প। গল্পের নাম হচ্ছে Alauddin er cherag। চলো গল্পটা তোমাদেরকে শোনাই, আশা করি খুব ভালো লাগবে। নন্দিরা পাইলট হাই স্কুলের অঙ্ক শিক্ষক নিশানাথবাবু কিছুদিন হলো রিটায়ার করেছেন। আর বছর খানেক চাকরি করতে পারতেন, কিন্তু করলেন না, কারণ দুটো চোখেই ছানি পড়েছে, পরিষ্কার কিছু দেখেন না, ব্ল্যাকবোর্ডে নিজের লেখা নিজেই পড়তে পারেন না। নিশানাথবাবুর ছেলে মেয়ে কেউ নেই। একটা মেয়ে ছিল, খুব ছোটবেলা টাইফয়েডে মারা গেছে, আর তার স্ত্রী মারা গেছে এই গত বছর। এখন তিনি একদম একা একা থাকেন। তার বাসা নান্দিনা বাজারের কাছেই। পুরোনো আমলের দু কামরার একটা পাকা দালানে তিনি থাকেন। কামরা দুটোর একটা পুরনো লস্কর জিনিসপত্র দিয়ে ঠাসা, তার নিজের জিনিসও নয়, এসব বাড়িওয়ালার জিনিস। ভাঙা খাট, ভাঙা চেয়ার, পেতলের তলা নেই কিছু দেখছি, বাসন কোসন। বাড়িওয়ালা নিশানাথ বাবুকে প্রায়ই বলেন, ওইসব জঞ্জাল দূর করে ঘরটা আপনাকে পরিষ্কার করে দেবো, কিন্তু শেষ পর্যন্ত আর তা করেন না। তাতে নিশানাথ বাবুর খুব একটা অসুবিধাও হয় না। পাশে একটা হোটেলে তিনি খাওয়া দাওয়া সারেন, বিকেলে নদীর ধারে একটু হাঁটতে যান, সন্ধ্যের পর নিজের ঘরে এসে চুপচাপ বসে থাকেন। তার একটা কেরোসিনের স্টোভ আছে। রাতের বেলা চা খেতে ইচ্ছা হলে তিনি ওই স্টোভ জ্বালিয়ে চা করে খান। জীবনটা তার বেশ কষ্টেই আছে, তবে তা নিয়ে নিশানাথবাবু মন খারাপ করেন না। মনে মনে বলেন, আর অল্প কটা দিনই তো বাঁচবো, একটু না হয় কষ্টই করলাম। আমার থেকে কত বেশি কষ্ট কত মানুষ আছে, আমার আবার এমন কি কষ্ট। একদিন কার্তিক মাসের সন্ধেবেলায় নিশানাথবাবু তার স্বভাব মতো সকাল সকাল রাতের খাওয়া সেরে নিয়ে বেড়াতে বেরোলেন। নদীর পাশের বাঁধের ওপর দিয়ে অনেকক্ষণ হাঁটলেন। চোখে কম দেখলেও অসুবিধা হয় না, কারণ এই গত কুড়ি বছর ধরে তিনি এই পথে পথেই হাঁটাহাঁটি করছেন। আজ অবশ্য একটু অসুবিধা হলো, কারণ তার চটির একটা পেরে উঁচু হয়ে গেছে, পায়ে লাগছে, হাঁটতে পারছেন না। তিনি সকাল সকাল বাড়ি ফিরলেন। তার শরীরটাও আজ খারাপ, চোখেও একটা যন্ত্রণা হচ্ছে, বাঁ চোখ দিয়ে ক্রমাগত পানি পড়ছে।
বাড়ি ফিরে তিনি খানিকক্ষণ বারান্দায় বসে রইলেন। রাত নটার দিকে তিনি ঘুমোতে যান। রাত নটা বাজতে এখনো অনেক দেরি, সময় কাটানোটাই তার এখন সমস্যা। কিছু একটা কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারলে হতো, কিন্তু হাতে তো কোনো কাজ নেই, বসে থাকা ছাড়া কোনো উপায়ও নেই। চটির উঁচু হয়ে থাকা পেরেকটা ঠিক করলে কেমন হয়? কিছুটা সময় তো কাটে। তিনি চটিটা হাতে নিয়ে ঘরে ঢুকলেন। হাতুড়ি জাতীয় কিচ্ছু একটা খুঁজে পেলেন না। জঞ্জাল রাখার ঘরটাতে উঁকি দিলেন, রাজ্যের জিনিস সেখানে, কিন্তু হাতুড়ি বা তার কাছাকাছি কিছুই নেই। মন খারাপ হয়ে বেরিয়ে আসছেন। হঠাৎ দেখলেন ঝুড়ির ভেতর একগাদা জিনিসের মধ্যে লম্বাটে ধরনের কি যেন একটা দেখা যাচ্ছে। তিনি জিনিসটা হাতে দিয়ে জুতোর পেরেক পেরেকে বাড়ি দিতেই অদ্ভুত কাণ্ড ঘটল। কালো ধোঁয়ায় ঘরটা ভর্তি হয়ে গেল। তিনি ভাবলেন বোধহয় চোখের গণ্ডগোল, চোখ দুটো একটু বড় যন্ত্রণাও দিচ্ছে। কিন্তু না, চোখের গণ্ডগোল না। কিছুক্ষণের মধ্যে ধোঁয়াটা কেটে গেল। নিশানাথবাবু অবাক হয়ে শুনলেন মেঘ গর্জনের মতো শব্দে কে যেন বলছে, আপনার দাস আপনার সামনে উপস্থিত, হুকুম করুন, এক্ষুনি তালিম হবে। নিশানাথবাবু কাঁপা গলায় বললেন, কে কে কথা বলে? জনাব, আমি আপনার ডান দিকে বসে আছি, ডান দিকে ফিরলেই আমাকে দেখবেন। নিশানাথবাবু ডান দিকে ফিরতেই তার গায়ে কাঁটা দিল। পাহাড়ের মতো একটা কি যেন বসে আছে, মাথা প্রায় ঘরের ছাদে গিয়ে লেগেছে। এই নিশ্চয়ই চোখের ভুল। নিশানাথবাবু ভয়ে ভয়ে বললেন, বাবা তুমি কে? চিনতে পারলাম না। আমি হচ্ছে আলাউদ্দিনের চেরাগের দৈত্য। আপনি যে জিনিসটা হাতে নিয়ে বসে আছেন এটাই হচ্ছে সেই বিখ্যাত আলাউদ্দিনের চেরাগ। বলো কি? সত্যি কথাই বলছি জানাব। দীর্ঘদিন এখানে ওখানে পড়েছিল, কেউ ব্যবহার জানে না বলে ব্যবহার হয়নি। পাঁচ হাজার বছর পর আপনি প্রথম ব্যবহার করলেন। এখন হুকুম করুন। কি হুকুম করব? আপনি যা চান বলুন, এক্ষুনি নিয়ে আসবো। কোন জিনিসটা আপনার প্রয়োজন? আমার তো কোনো জিনিসের প্রয়োজন নেই। চেরাগের দৈত্য চোখ বড় বড় করে অনেকক্ষণ নিশানাথ বাবুর দিকে তাকিয়ে রইল। তারপর গম্ভীর গলায় বলল, জানাব, আপনি কি আমায় ভয় পাচ্ছেন? হ্যাঁ, প্রথমে পেয়েছিলাম, এখন পাচ্ছি না। তোমার মাথায় ওদের কি শিং নাকি? জি, শিং, বিশ্রী দেখাচ্ছে।
চেরাগের দৈত্য মনে হলো একটু বেজার হয়েছে। মাথার লম্বা চুল দিয়ে সে শিং দুটো ঢেকে দেবার চেষ্টা করতে লাগল। বললে, এখন বলুন কি চান? আরে বললাম তো, আমার কিছুই চাই না। আমাদের ডেকে আনলে কোনো একটা কাজ করে দিতেই হয়। কাজ করা পর্যন্ত আমি চেরাগের ভেতরে আর ঢুকতে পারি না। অনেক ভেবে চিনতে নিশানাথবাবু বললেন, আমার চটির পেরেকটা ঠিক করে দাও। অমনি দৈত্য আঙুল দিয়ে প্রচণ্ড চাপ দিয়ে পেরেক ঠিক করে বলল, এখন আমি আবার চেরাগের ভেতর ঢুকে যাব। যদি আবার দরকার হয় চেরাগটা দিয়ে লোহা বা তামার উপর খুব জোরে বাড়ি দেবেন। আগে চেরাগ একটুখানি ঘষলেই আমি চলে আসতাম, কিন্তু এখন আসি না, চেরাগ পুরান হয়ে গেছে তো তাই। ও আচ্ছা, চেরাগের ভেতরেই তুমি থাকো? জি। করো কি? ঘুমোই। তাহলে জানাব, আমি এখন যাই। বলতে বলতেই সে ধোঁয়া হয়ে চেরাগের ভেতর ঢুকে গেল। নিশানাথবাবু স্তম্ভিত হয়ে দীর্ঘ সময় বসে রইলেন। তারপর তার মনে হলো এটা বোধহয় স্বপ্ন ছাড়া কিছু নয়। বসে ঝিমুতে ঝিমুতে ঘুমিয়ে পড়েছিলেন। ঘুমের মধ্যে আজে বাজে বোধহয় স্বপ্ন দেখেছেন। তিনি হাত মুখ ধুয়ে শুয়ে পড়লেন। পরদিন তার আর এত ঘটনার কথা মনে রইল না। তার খাটের নিচে পড়ে রইল আলাউদ্দিনের সেই বিখ্যাত চেরাগ। মাসখানেক পার হয়ে গেল। নিশানাথবাবুর শরীর আরও খারাপ হলো। এখন তিনি আর হাঁটাহাঁটিও করতে পারেন না। বেশিরভাগ সময় বিছানায় শুয়ে বসে থাকেন। এক রাতে ঘুমোতে যাবেন, মশারি খাটাতে গিয়ে দেখেন একদিকের পেরেক খুলে এসেছে। পেরেক বসানোর জন্য আলাউদ্দিনের চেরাগ দিয়ে এক বাড়ি দিতেই ওই রাতের মতো হলো। তিনি শুনলেন গম্ভীর গলায় কে যেন বলছে, জানাব, আপনার দাস উপস্থিত, হুকুম করুন। তুমি কে? সে কি এর মধ্যেই ভুলে গেলেন? আমি আলাউদ্দিনের চেরাগের দৈত্য। ও আচ্ছা আচ্ছা, আরেকদিন তুমি এসেছিলে। জি, আমি ভাবছিলাম বোধহয় স্বপ্ন। মোটেই স্বপ্ন না, আমার দিকে তাকান, তাকালেই বুঝবেন এটা সত্যি। তাকালেও কিছু দেখি না রে বাবা, চোখ দুটো তো গেছে। চিকিৎসা করাচ্ছেন না কেন? টাকা কোথায় যে চিকিৎসা করাবো? কি মুশকিল, আমাকে বললেই তো আমি নিয়ে আসি। যদি বলেন তো এক্ষুনি এক কলসি সোনার মোহর এনে আপনার খাটের নিচে রেখে দিই। আরে না না, অত টাকা দিয়ে আমি কি করব, কদিনই বা আর বাঁচবো। তাহলে আমাকে কোনো একটা কাজ দিন। কাজ না করলে তো চেরাগের ভেতর যেতে পারি না। আচ্ছা বেশ, আমার মশারিটা খাটিয়ে দাও তো।
দৈত্য খুব যত্ন করে মশারি খাটাল। মশারি দেখে সে তো খুব অবাক। পাঁচ হাজার বছর আগে নাকি এই জিনিস ছিল না। মশার হাত থেকে বাঁচার জন্য মানুষ যে কায়দা বের করেছে তা দেখে সে মুগ্ধ হয়ে গেল। জানাব, আর কিছু করতে হবে? না না, আর কি করবে, তুমি যাও এখন। অন্য কিছু করার কথা থাকলে বলুন, করে দিচ্ছি। চা বানাতে পারো? জি না। কিভাবে বানায়? দুধ চিনি মিশিয়ে। না, আমি জানি না, আমাকে শিখিয়ে দিন। আচ্ছা থাক, বাদ দাও, আমি শুয়ে পড়ব। দৈত্য মাথা নাড়তে নাড়তে বলল, আপনার মতো অদ্ভুত মানুষ জানাব আমি আর আগে কখনো দেখিনি। কেন? Alauddin এর চেরাগ হাতে পেলে সবার তো মাথা খারাপ এর মতো হয়ে যায়, কি চাইবে কি না চাইবে বুঝেই উঠতে পারে না। আর আপনি কি না। নিশানাথবাবু বিছানায় শুয়ে পড়লেন। দৈত্য বলল, আমি কি আপনার মাথায় হাত বুলিয়ে দেবো? তাতে ঘুমোতে কিন্তু খুব আরাম হবে। আচ্ছা দাও। দৈত্য মাথায় হাত বুলিয়ে দিল। নিশানাথবাবু ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙলে মনে হলো আগের রাতে যা দেখেছেন সবই স্বপ্ন। Alauddin এর চেরাগ হচ্ছে রূপকথার গল্প, বাস্তবে কি তা হয়? হওয়া সম্ভব নয়। দুঃখ কষ্টে নিশানাথবাবু দিন কাটতে লাগল। শীতের শেষে তার কষ্ট চরমে উঠল। বিছানা ছেড়ে উঠতে পারেন না, এমন অবস্থা। হোটেলের একটা ছেলে দুবেলা খাবার নিয়ে আসে, সে খাবারও সে মুখে দিতে পারে না। স্কুলের পুরান স্যারেরা মাঝে মাঝে তাকে দেখতে এসে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। নিজেদের মধ্যে বলা বলি করে, এ যাত্রা বোধহয় আর টিকবে না, বেচারা বড় কষ্ট করল। তারা নিজেদের মধ্যে চাঁদা তুলে তিনশো টাকা নিশানাথ বাবুকে দিয়ে এলেন। তিনি বড় লজ্জায় পড়লেন। কারোর কাছ থেকে টাকা নিতে তার বড় লজ্জা লাগে। এক রাতে তার খুব জ্বর বাড়ল, সেই সঙ্গে পানির পিপাসায় ছটফট করতে লাগলেন। বাতির ব্যথা এমন হয়েছে যে বিছানা ছেড়ে নামতেই পারছেন না। তিনি করুণ গলায় একটু পর পর বলতে লাগলেন, পানি পানি। গম্ভীর গলায় কে যেন একজন বলল, নেন জানাব পানি। তুমি কে? আমি আলাউদ্দিনের চেরাগের দৈত্য। ও আচ্ছা, তুমি? নিন আপনি খান, আমি আপনাতেই চলে এলাম। যা অবস্থা দেখছি, না এসে পারলাম না। শরীরটা বড়ই খারাপ হয়েছে রে বাবা। আপনি ডাক্তারের কাছে যাবেন না, টাকা পয়সা নেবেন না, আমি কি করব বলুন তো? তা তো ঠিকই, তুমি আর কি করবে?
আপনার অবস্থা দেখে মনটা খারাপই হয়েছে। নিজের থেকে আমি আপনার জন্য একটা জিনিস এনেছি, এটা কিন্তু আপনাকে নিতে হবে, না নিলে খুব রাগ করব। কি জিনিস? একটা পরশ পাথর নিয়ে এসেছি। সে কি, পরশ পাথর কি সত্যি সত্যি আছে নাকি? থাকবে না কেন? এই তো দেখুন, হাতে নিয়ে দেখুন। নিশানাথবাবু পাথরটা হাতে নিলেন। পায়রার ডিমের মতো ছোট্ট কুচকুচে কালো একটা পাথর, আর অসম্ভব মসৃণ। ও, এটাই বুঝি পরশ পাথর? জি, এই পাথর ধাতুর তৈরি যে কোনো জিনিসের গায়ে লাগালে সেই জিনিসটা সোনা হয়ে যাবে। দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি। দৈত্য খুঁজে খুঁজে বিশাল একটা বালতি নিয়ে এলো। পরশ পাথর সেই বালতির গায়ে লাগাতেই কাফে রঙের আভায় বালতিটা ঝকঝক করতে লাগলো। দেখলেন? হ্যাঁ দেখলাম। সত্যি সত্যি সোনা হয়েছে? হ্যাঁ সত্যি সোনা। এখন এই বালতি দিয়ে আমি কি করব? আপনি তো অদ্ভুত লোক। এই বালতির কত দাম এখন জানেন? এর মধ্যে আছে কুড়ি সের সোনা। ইচ্ছে করলেই পরশ পাথর ছুঁয়ে আপনি লক্ষ লক্ষ টন সোনা বানাতে পারেন। নিশানাথবাবু কিছু বললেন না, চুপ করে রইলেন। দৈত্য বলল, Alauddin এর চেরাগ যে হাতে পায় সেই বলে পরশ পাথর এনে দেবার জন্য, কাউকে দেই না। তো দাও না কেন? লোভী মানুষদের হাতে এসব দিতে নেই, এসব দিতে হয় নির্লোভ মানুষদের হাতে। নিন পরশ পাথরটা, আপনি যত্ন করে রেখে দিন। হ্যাঁ, আমার লাগবে না, যখন লাগবে আমি তোমার কাছে চাইব। নিশানাথবাবু পাশ ফিরে শুয়ে পড়লেন। পরদিন জ্বরে তিনি প্রায় অচৈতন্য হয়ে গেলেন। স্কুলের স্যাররা তাকে ময়মনসিংহ হাসপাতালে ভর্তি করে দিলেন। ডাক্তাররা মাথা নেড়ে বললেন, অবস্থা খুব খারাপ, রাতটা কাটে কিনা সন্দেহ। নিশানাথবাবু মারা গেলেন পরদিন ভোর ছটায়। মৃত্যুর মৃত্যুর আগে নান্দিনা হাই স্কুলের হেডমাস্টার সাহেবকে তিনি কানে কানে বললেন, আমার ঘরে একটা বড় বালতি আছে, ওইটা আমি স্কুলকে দিলাম, আপনি কিন্তু মনে করে বালতিটা নেবেন। নিশ্চয়ই নেব, খুব দামি বালতি। আপনি কথা বলবেন না, কথা বললে আপনার কষ্ট হচ্ছে, আপনি চুপ করে শুয়ে থাকুন। কথা বলতে তার সত্যি সত্যিই কষ্ট হচ্ছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। বালতিটা যে সোনার তৈরি এটা তিনি আর বলতে পারলেন না।
হেডমাস্টার সাহেব ওই বালতি নিয়ে গেলেন। তিনি ভাবলেন, বাহ, কি সুন্দর বালতি, কি চমৎকার ঝকঝকে হলুদ পেতলের বালতি, কিন্তু রংটা বড় সুন্দর। দীর্ঘদিন নারিন্দা হাই স্কুলের বারান্দায় বালতিটা পড়ে রইল। বালতি ভর্তি থাকতো পানি, পানির উপর একটা মগ ভাসত, সেই মগে করে ছাত্ররা পানি নিত। তারপর বালতিটা চুরি হয়ে যায়। কে জানে এখন সেই বালতি কোথায় আছে। এই গল্পটা পড়ে এটাই মনে হলো যে এরকম বোধহয় আলাউদ্দিনের চেরাগের স্বপ্ন বোধহয় অনেকেই কোনো কোনো সময় ভাবে, কিন্তু তা বাস্তবে তা রূপায়িত হয় না। কিন্তু নিশানাথ বাবু ছিলেন খুবই নির্লোভ, তাই আলাউদ্দিনের চেরাগ তাকে আপনা থেকেই একটা সোনার বালতি উপহার দিয়েছিল, যেটা তিনি স্কুলকে দিয়ে গেছিলেন। এই গল্পটা পড়ে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।